আব্বা, আমি এই মেয়ে ভালোবাসি, আমি একই বিয়ে করবো, এক ছাড়া আমি কাউকে বিয়ে করে পাবো না।
কিন্তু বেটা, আমি তো তোর জন্য এই মেয়ে পছন্দ করছিলাম।
তাড়াতাড়ি চলো তো, এখনই আমার বিয়ে করে দেওয়া লাগি। আব্বা, আমি তো পাশ করে গেছি।
ই বেটা কইস কি? এলে দুশো টাকা গেলে তোর বন্ধু বান্ধবের সাথে মিষ্টি কাকা।
দুশো টাকা তুমি না করে আমি পাশ করলে পরে বাইক কিনে দিবে।
আরে বেটা, ওইটা তো আমি মজা করে কইছিলাম।
তো আমি আর কোনে পাশ করছি, আমিও তো মজা করে কইলাম। তাড়াতাড়ি দেখ তোর রেজাল্ট কি, তাড়াতাড়ি দেখ।
আব্বা,
আমি জানি তুই এবারও ফেল করছু। আব্বা আব্বা এ প্লাস। কি রে ভাই, আজ সাত মাস ধরে বেলাজ্জার মতো একই জায়গা বসে কোনো কাম ধান্দা করে পারে না নাকি? হায় মুন্নি বদনাম হই। এ বাবা, কটা ভিক্ষে ধরে
জামাই বাবাজি তুমি?
কাম সাইছে না, শ্বশুর বাড়ি চলে আইছি। আরে দুজন একই কাম করে রয়েছে, একসাথে করি।
रुको जरा।
এই ভাই মিথ্যে কথা আর কোনদিন তুমি কবে লয়?
কে কি হয়েছে?
তুমি না কও তোমার মেয়ে পড়ি, তোমার মেয়ে পড়ি।
হ্যাঁ পড়ি তো।
হ্যাঁ পরীকে হোক না, সাত থেকে এগারো ধাক্কাতে ফালা দিলে মনে উড়া বাদে ধপাস করে পরি মরি গেছে।
আর তো করছে কি রে ও গেছে বাপ।
আরে আমি তো ভোগের, আমার সাথে একটু ভালোভাবে কথা কন। তুই সত্যি করে কত বিড়ি খাস কিনা?
হুম,
তাহলে পাড়ার লোক কিসে লাগে কত বিড়ি খাস?
কিরে কয়, কিরে কয় আমি বিড়ি খাই? কে তুই যে আমাকে হাত ছড়া নিলু, তোর কি আমাকে চোর মনে হয়? আমার গেঞ্জি আমার এই প্যান্ট দেখে তো চোর মনে হয়।
না দে তো চোর মনে হয় না।
হ্যাঁ তুই ভুল জানিস, আমরা চোরই। টান দে। আব্বা, এদম মেয়ে পলালি আইছি।
হাই হাই সর্বনাশ, তুই করছো কি? আমি এলাকায় মুখ দেওয়া না রে।
আরে তোমার কোনো টেনশন নাই, তোমার লাগে মেয়ের মা গলি আইছি।
ভাই
আরে ভাই মাইলেন কে?
আমাকে দেখি তোর ফকির মনে হয়? পাঁচটার বিস্কুট দে। এই দিনটা তোকে এত বড় বানাইছি, আমার মান ইজ্জত কিচ্ছু রাখলো না।
কিন্তু আব্বা তুমি তো বলো ভালোবাসা নাকি জাত পাত কিচ্ছু মানে না।
তুই বিয়ে করার আগে দেখ পুরো একটা বেটা সাল না মেয়ে সাল।
বাবু, তোমার বাবাকে একটু মানাও না।
হ্যালো
হ্যালো, কালকে তো আমার বিয়ে।
হ্যাঁ,
রাত বারোটার পর আমি বসে থাকবো না, তুমি আসলে যাও।
আরে পলাবো কে, তোর বিয়ে তো আমার সাথেই।
আরে সরি সরি, আমার বয়ফ্রেন্ডের কাছে দিবে লেগে আপনার কাছে চলে গেছে।